নমস্কার সকলকে, শারদীয়ার প্রীতি শুভেচ্ছা রইল সকলকে। সবাই দুর্গাপূজায় বাইরে যাও, নতুন জামা পরো, ঘোরো প্যান্ডেলে প্যান্ডেলে। আমিও নতুন জামা পরেছি, আমিও ঘুরবো, মায়ের সাথে বেরিয়েছি পুজো দেখার জন্য।
সমস্ত আগত ও বহিরাগত দর্শনার্থীদের
চলে গিয়েছিলাম পরবর্তী প্যান্ডেলে ঠাকুর দেখার জন্য। বিভিন্ন প্যান্ডেলে যাওয়া হয়, প্যান্ডেলের কারুকার্য আর মাকে সত্যি অন্যরকমই লাগে। আমরা প্যান্ডেলের ভিতর বসে একটু গল্প করছিলাম, মাসিমণি ছিল, মা মাসিমণির সাথে গল্প করছিল। এখানটা দিদিরাও সবাই ছিল, তাই একটু বসে গল্প করছিলাম।
দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিলে কৃষ্ণ নাম চরণের সঙ্গ। কৃষ্ণ কৃষ্ণ বল মানা, রাধে রাধে বল। ও তাদের নামা বলি গায়, হরি নামে তিলক মালা তুলছে গলা।
বাউল গান শোনা হয়ে গেল। বাউল গান শোনার পর আর একটা প্যান্ডেলে ঢুকলাম আমরা প্রতিমা দর্শনের জন্য।
আমরা এবার বাড়ি ফিরবো। আজকের মতো আমরা শেষ প্রতিমা দর্শন করলাম। দর্শন করার পরে আবার আমরা বাড়ি যাব। তোমরা সবাই পূজাতে খুব আনন্দ করো, ঘোরো, ফটো তোলো, প্রতিমা দর্শন করো। নমস্কার।